ও মুসলমানেরা, পবিত্র কোরআনুল কারীমের 114 খানা সূরা রয়েছে। 114 খানা সূরার ভিতরে আমার আল্লাহ পাক খুবই অল্প সংখ্যক নবীর নামে পবিত্র কোরআনুল কারীমে নবীদের নামে সূরা দিয়েছে। কিন্তু এমন একজন মহান ব্যক্তি যিনি কোনো নবী ছিলেন না, কোনো রসুল ছিলেন না, কোনো পয়গম্বর ছিলেন না, যার নাম হলো হযরতে হাকিম লোকমান আলাইহিস সালাম। আপনার নাম শুনেছেন? এই লোকমান হাকিম অধিকাংশ মুহাদ্দিস মুফাসসিরদের মতে উনি নবী রসুল কিছুই ছিলেন না। ওলামায়ে কেরামদের ভিতরে ইখতিলাফ রয়েছে, কিন্তু আমার বলা উদ্দেশ্য যেটা, ইনি তো কোনো নবী ছিল না, রসুল ছিল না, একজন সাধারণ আল্লাহ পাকের তাকওয়া পরহেজগার, আল্লাহ পাকের আবেদ বান্দা, একজন ওলি বান্দা ছিলেন। কিন্তু এই লোকমান হাকিম আলাইহিস সালামের নামে আমার আল্লাহ পবিত্র কোরআনে একটা সূরা দিয়েছেন, যে সূরার নাম হলো সূরা লোকমান। এই লোকমান আলাইহিস সালামের চরিত্র, ক্যারেক্টার, তার জবানের ভাষা, তার জিন্দেগি, তার তাকওয়া, তার আমল আমার আল্লাহ পাক এত পছন্দ করে নিলেন। যদিও তিনি কোনো নবী রসুল ছিলেন না, তারপরেও তার ক্যারেক্টার, তার চরিত্র, তার আমল, তার নসিহত গুণকে আমার আল্লাহ এত পছন্দ করেছেন। পছন্দের কারণে পবিত্র কোরআনুল কারীমে আরবি ভাষায় উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষা স্বরূপ এই সূরা নাযিল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ, আর হুজুর বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার যদি লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি না নবী হয়, নবী না হওয়ার পরেও কোরআনে তার নামের স্থানে এসে, আমরা তো নবীদের শাহেনশাহ, নবীদের যিনি বাদশাহ, নবীদের যিনি সরদার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবী পেয়েছি বড়, দ্বীন পেয়েছি বড়, শরিয়ত পেয়েছি বড়, উম্মত হয়েছি বড়। নবী আপনার লোকমান হাকিম তো অন্য নবীর উম্মত ছিল, সাধারণ একজন আলেম, সাধারণ একজন আল্লাহ পাকের আবেদ বান্দা ছিল। তার নাম যদি কোরআনে ওঠে, এ মুসলমানের নাম আজ আপনার বড় উম্মত হয়েছি, বড় নবী পেয়েছি, দ্বীনও পেয়েছি বড়, শরিয়ত পেয়েছি বড়, সব দিক দিয়ে আমরা বড়। তাহলে আমাদের চরিত্র কেন এত জঘন্য? আপনারা হযরতে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা মুহাদ্দিস ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, নাম শুনেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক। এনার জিন্দেগির ভিতরে দেখছিলাম তাকওয়া। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকওয়ার কথা বলতে গিয়ে প্রসঙ্গটা মনে এসেছে না, তাকওয়া, তাকওয়াটা কি? খোদার ভয়, খোদা ভীতি, তাকওয়া। ইনি এই আব্দুল্লাহ ইবনে মুবারক একটা আঙুরের বাগানে, ইতিহাসের ভিতরে এসেছে, তারিখের ভিতরে এসেছে, উনি একটা আঙুরের বাগানের কর্মচারী ছিলেন। আঙুরের বাগান, একদিনের ঘটনা। ওনার মালিক কিছু বন্ধু বান্ধব নিয়ে আঙুরের বাগানে ঢুকেছে, প্রবেশ করেছে। কার বন্ধু? আঙুর বাগানের মালিকের বন্ধু। আব্দুল্লাহ ইবনে মুবারক যে বাগানে চাকরি করতেন, ওই বাগানের মালিক তানার কিছু খাস বন্ধু বান্ধব নিয়ে আঙুরের বাগানে ঢুকে। আঙুরের বাগানের ভিতরে ঢুকে হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারককে বলছে, এই আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার সেলিব্রিটি সব এসেছে, আমার একান্ত খুব কাছের বন্ধু এসেছে, তুমি তো আমার বাগানে দীর্ঘদিন কর্মচারী হয়ে রয়েছো, সুতরাং অপমানজনক আঙ্গুর আনবে না, মিষ্টি তরতাজা রসলা দেখে কিছু আঙুর এই প্লেটে করে আনবে। ওই সময় হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আস্তে আস্তে আঙুরের বাগানে চলে গেলেন। একটা প্লেট নিলেন, বর্তন নিলেন, ওই বর্তনে করে কিছু আঙুর পেড়ে আনলেন। আঙুর পেড়ে এনে মনিবের হাতে, মালিকের হাতে তুলে দিলেন। মালিক ওই সময় তার বন্ধুদের কাছে পরিবেশন করার আগে মালিক মনে মনে ভাবলেন, আমার বন্ধুরা তো সম্মানীয় অতিথি, সুতরাং বন্ধুদের কাছে এই আঙুর যাওয়ার আগে আমি একটু টেস্ট করে দেখি। নিজে একটু টেস্ট করে দেখলেন আঙুরগুলো টক। উনি আব্দুল্লাহ ইবনে মুবারককে বকাঝকা করলেন, আমি তো আপনাকে বললাম বাগান থেকে মিষ্টি আঙুর আনতে, আর তুমি কিনা টক আঙুর এনেছো, আমার মান সম্মানটা খাওয়াবে বলে লেগেছো, যাও আবার ভালো আঙুর আনো। হুজুর আবার চলে গেলেন, আবার বাগান থেকে আবার কিছু আঙুর আনলেন, ওনার মনিবের হাতে দিয়ে দিলেন। মনিব এবারে সে আঙুরগুলো প্রথমবারে নয় আবার টেস্ট করলেন, টেস্ট করে এবার দেখতে গেলেন একই বিষয় টক। এইভাবে কয়েকবার হলো। ও মুসলমানেরা, তাকওয়া কি বলে, তাকওয়া কাদের কি কেমন ছিল, তাকওয়া অবলম্বন আমরাও করি, আল্লাহর ওলিরা তাকওয়া অবলম্বন করেছিলেন। অনেকে বলে আবার এক শ্রেণীর হুজুর আবার বেরিয়েছে, যারা আবার ঘটনার বিরোধী করে, বলে ওরা ঘটনা ছাড়া কিছু জানে না। আমি তাদের কাছে প্রশ্ন, পবিত্র কোরআনুল কারীমে তো আল্লাহ পাক অনেক ঘটনা মানুষের জন্য বর্ণনা করেছে, তাহলে আল্লাহ কি ভুল করেছে?
ঘটনার ভিতরে যে শিক্ষা থাকে সেই শিক্ষাগুলো নেওয়ার বিষয়, এজন্য ঘটনা শোনা। আমি এটা আপনাদের কাছে উপস্থাপন করেছি তাকওয়ার বিষয়টা বোঝানোর জন্য সহজভাবে, কারণ আপনারা তাকওয়ার যে বিষয়গুলো বিস্তার বর্ণনা রয়েছে, আরবি থেকে যে সমস্ত বিষয়গুলি রয়েছে, ওই বিষয় কি বললে আপনারা বুঝতে পারবেন? সহজ সরল মানুষের কাছে যেভাবে বললে তারা বুঝবে, তবে অতিরঞ্জিত করলে হবে না, বাড়াবাড়ি করলে হবে না। আজকের ঘটনার নামে 5 মিনিটের ঘটনা এমন কায়দায় বলছে, বলে বলে 2 ঘন্টা হচ্ছে না। না হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ওনার হুজুরের কথা অনুযায়ী, মালিকের কথা অনুযায়ী কয়েকবার এইভাবে আপ ডাউন করার পরে মনিব এবারে ধমক দিলেন, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, দীর্ঘদিন তুমি আমার বাগানে রয়েছো, এতদিন ধরে চাকরি করো, তোমাকে বারে বারে বলি মিষ্টি আঙুর আনতে, আর প্রত্যেকবারই কেন তুমি টক আঙুর আনলে? এত বছর ধরে চাকরি করেছো, এখনো কোন বাগানের গাছের কোন আঙুর, কোন গাছের আঙুর টক আর মিষ্টি, এ জ্ঞান তোমার এখনো হলো না। ধমক দিলেন। এই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক হুজুর আমার ঝরঝর করে কেঁদে ফেললেন। মনিবকে বললেন, মালিককে বললেন, বাগানের মালিককে বললেন, এই বাগানের মালিক রে, আপনারাই তো আমাকে চাকরি দিয়েছেন আপনার বাগানের দেখভাল করার জন্য, বাগানটাকে যাতে ঠিকঠাক থাকে এটা করার জন্য তো আমাকে চাকরি দিয়েছেন। আপনি তো আপনার বাগানের গাছের আঙুর টেস্ট করার জন্য চাকরি দেননি। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? হ্যাঁ, ভেড়িতে চাকরি করতেছে, মালিক রাত্রিবেলা শুয়ে রয়েছে। ভেড়িতে আমরা চাকরি করি, মালিক বাড়িতে শুয়ে রয়েছে, ঘবাস করে ফেলে দিল একটা খেপলা। এবার আপনাদের এদিকে না হয়, অনেক জায়গায় হয়, মালিকের আমানতের খেয়ানত হয়ে যাচ্ছে। আমাদের তাকওয়া হলে মালিক কখন চলে যাবে, আরে মালিক কখন ঘুমাবে। লোকের কাছে আম পড়েছে, কাল বৈশাখী ঝড় হয়েছে, চাষা নামাজ পড়তে যাচ্ছে ফজরে ভোরের বেলা, সেই দিনে ঝড়ের দিনে একটু সকাল সকাল ঠেলে উঠে, যদি দু একটা আম পাওয়া যায়। শুক্রবারে জুমার দিনে নামাজ হয়ে গেল, ছোট ছোট বাচ্চারা যে কাতার দাঁড়িয়ে হাত লম্বা করে বাতাসা নিচ্ছে, চাচা হজ করেছে সেও দাঁড়িয়েছে, আমারও দাও বাতাসা। আর আমরা এমনও উদুকালানি মুসলমান, বাতাসা মান্যত করি খোদার ঘর মসজিদে আর মাজারে গিয়ে।
মাজারে বাবার কাছে গিয়ে আর খোদার ঘরে। মসজিদে মান্যত করার আগে মসজিদের ইমাম সাহেবের কাছে জানার দরকার ছিল, হুজুর মান্যতের বিষয়টা আমাকে একটু খুলে বুঝিয়ে দেন, আমি একটা মান্যত নাকি। কিন্তু ওই বাতাসাটা হাজী সাহেবও নিচ্ছে, গ্রামের গরিব মানুষের ছেলেরা মেয়েরা বাচ্চারা নিচ্ছে, মধ্যবিত্ত মানুষও নিচ্ছে, যাকাত দেনেওয়ালা মানুষও নিচ্ছে, আবার এতিম এসিররাও নিচ্ছে। কি হবে সমাজ? এই তো আমাদের তাকওয়া। মান্যতের খানা হচ্ছে এলাকায়। ইমাম সাহেব যারা আমরা ঘটা করে বলে দিচ্ছি আগামী দিনে অমুকের বাড়ি খানা আছে, আপনাদের সবাইকে দাওয়াত দিয়েছে, নো নেভার, আপনাকে ওখানে মেনশন করতে হবে এটা মান্যতের খানা। যারা সাহেবের নিসাব আপনারা যাবেন না, ওই খানা খাবেন না, মান্যতের খানা ওটা হক গরিবদের। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। গরিব পাবে ওটা, ওটা যাকাত যিনি সাহেবের নিসাব তার জন্য নয়। এই তো আমাদের তাকওয়া।
ও নবীর আশিকেরা, নবী পাকের দিওয়ানারা, ভুল আমার বুঝবেন না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি তার মালিককে বলতে লাগেন, ওই আমার মালিক রে, আপনি আমাকে চাকরি দিলেন, আপনি আমাকে এখানে চাকরি দিয়েছেন আপনার বাগান দেখভাল করার জন্য, তদারকি করার জন্য। আপনার বাগানের গাছের আঙুর তো টেস্ট করার কথা, আজ এত বছর হলো আপনি তো একবারও বললেন না। সুতরাং আপনার বাগানের কোন গাছের আঙুরগুলো মিষ্টি আর টক, এটা যে এতদিন আমি চাকরি করি, ঘুরে দেখা তো দূরের কথা, জিভে তুলে একদিনও টেস্ট করে দেখি নাই। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব এই জিন্দেগি আমাদের এখান থেকে শিক্ষা, এটা হলো তাকওয়া, এটার নাম তাকওয়া, ভয় তাকওয়া আনতে হবে।
একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম, দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। দিলের তরে নবী আমার কত ব্যথা পেলেন, বেদিলের দেওয়া শত আঘাত দয়ার নবী সহিলেন। কারো দেওয়া কোনো ব্যথা নিলেন না মোর নবী, তাই তো তিনি মোদের নবী রহমাতুল লিল আলামিন। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিনের দাওয়াত দয়ার নবী নিয়ে গেলেন তায়েফে, নিষ্ঠুর তায়েফবাসী মারল পাথর নূর নবীজির নূরের দেহে। আল্লাহর আরশ কেঁপে ওঠে নবীর বিরহে, কারো দেওয়া কোনো আঘাত নিলেন না তিনি। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বাবাজি, এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, তাহলে কটা জিনিস বুঝলাম মনে রাখতে হবে। আমি শুরুতে বলেছি এখানে সুর তাল শুনে বাড়ি গেলে হবে না। নাম্বার 1, আল্লাহর ভয় করতে হবে, তাই তো? তাহলে মসজিদের বাতাসার বিষয় যেটা বললাম, তাহলে সাহেবে যারা দাওয়াত তাদের ওই বাতাসা থেকে দূরে থাকতে হবে, মান্যতের খানা তাদের দূরে থাকতে হবে, এবং মান্যতের ব্যাপারেও সঠিকভাবে মসজিদের ইমাম সাহেবদের কাছ থেকে জানতে হবে। তারপরে নামাজ সালাত আদা করতে হবে।
তারপরে কি বলেছি? ওজনে মাল কম দেওয়া যাবে না। তারপরে কি বলা আছে? আরে বলেন, ভুলে গেছেন এর ভিতরে? নবীর মহাব্বত আমাদের কলিজায় আনতে হবে, নবীর প্যার ভালোবাসা আমাদের কলিজায় আনতে হবে। কেন? নবীর মহাব্বত, নবীর ভালোবাসা যদি আমাদের কলিজায় না আনতে পেরেছি, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আদেশ করেছেন, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু, আমার হাবিব তোমাদেরকে যেটা দিয়েছে, যেটা করার জন্য আদেশ করেছে, সেটাকে তোমরা ক্যাশ করো, গ্রহণ করো, সেটাকে তোমরা বয়কট করো না, সেটাকে তোমরা ধরো, তোমাদের বাস্তব জিন্দেগিতে আমলে পরিণত করো। যে রসুলের কটা সুন্নাতের কথা বলে যাও বর্তমান যুবক ছেলেদের দিকে তাকিয়ে। আর সমাজের যুবক ছেলেরা সারাটা দিন সকাল হয়, কি গ্রাম্য পরিবেশ, কি শহরের পরিবেশ, আর কি পাহাড়ি এলাকা, যে কোনো এলাকা বলুন না কেন, আজ সমাজের যারা যে সমস্ত যুবক ছেলেরা অ্যাডাল্ট হয়ে গিয়েছে, আমরা যারা বাপ মা হিসাবে রয়েছি, সতর্ক অবলম্বনের জন্য বলছি, যুবক ভাইয়েরা তোমরা শোনো, সকাল হয়েছে, তুমি অ্যান্ড্রয়েড ফোন সারা রাত ধরে তুমি কথা বলেছো, সারাটা রাত ধরে তুমি বিভিন্ন জায়গায় কথা বলেছো, ফেসবুক চ্যাট করেছো, কেন? তুমি কাউকে ভালোবাসো। বর্তমান জামানায় হারাম, নাপাক, নাজায়েজ প্রেম নামক একটা ভালোবাসা আজ আমাদের বাড়ির ছেলেগুলো এরা ভিতরে জায়গা দিয়ে মায়ের সঙ্গে বেয়াদবি করছে, মাকে ভুলে যাচ্ছে, বাপকে ভুলে যাচ্ছে, মাতাল সেজেছে, হিরোইন খাওয়া ধরেছে, মদ খাওয়া ধরেছে, সারা রাত জেগে জেগে সুস্বাস্থ্যটাকে ভেঙে ফেলছে। কিসের জন্য? একটা নারীকে পাওয়ার জন্য। একটা নারী, যুবক, তুমি একটা নারীকে পাওয়ার জন্য তোমার জিন্দেগিটাকে এইভাবে ক্ষতি করছো, মা বাপকে ভুলে যাচ্ছ, লেখাপড়া শেষ করলে, মাতাল হলে শরীরটাকে শেষ করছো। যুবক, তুমি জানবে, তুমি যে নারীকে পাওয়ার জন্য, সে নারী তোমাকে পাত্তা দেয় না। যে নারীর পিছনে তুমি ঘুরছো, সে নারী তোমার পাত্তা দেয় না। তুমি নিজে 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 নিজের মন গড়া ভাবে তাকে খুশি করার জন্য বহু কিছু করছো, কিন্তু যে মালিক ফজরের নামাজ তুমি আদায় করলে না, অথচ তোমার মালিক সকালবেলা তোমার জন্য খাওয়ার ব্যবস্থা রেখেছে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না?
সকালবেলা তুমি নাস্তা করলে, ফজরের নামাজ পড়লে না, ওইভাবে তোমার উপর দিয়ে বেলা গড়িয়ে গেল জোহর পর্যন্ত। জোহরের সময় তোমার মালিক তোমার ভাতের ব্যবস্থা রেখেছে, তুমি সেই ভাত খেয়েছো, জোহরের নামাজ আদা করলে না, আসরের নামাজ আদা করলে না, তারপরে তোমার মালিক তোমাকে এত ভালোবাসে, তোমার গায়ে থেকে পোশাক খুলে নেয়নি, তোমার মুখে থেকে তোমার মুখের আকৃতি পরিবর্তন করে দেয়নি, তোমার গাড়ি বাড়ি কোনো কিছু ধূলিসাৎ করে দেয়নি। তুমি সামান্য একটা নারীকে পাওয়ার জন্য যদি এত সময় দাও, খোদার কসম ওই যুবকটা যদি আমার আল্লাহকে পাওয়ার জন্য ওই নারীর পিছনে যতটা সময় দিয়েছে, আমার আল্লাহকে পাওয়ার জন্য যদি অতটুকু সময় দিত, সে আল্লাহওয়ালা হয়ে যেত। আমাদের যুবক ছেলেরা এই দিকে ফিরে গেছে, যে নারীর পিছনে দৌড়াচ্ছে, ওই নারী যদি এখনই মারা যায়, তার শরীর থেকে 72 ঘন্টা পর থেকে বার হয় পোকা। এ গ্রামে এমনও সুন্দর মহিলারা ছিলেন যারা এক সময় যাদের প্রেমে অনেকে পড়েছিল, আজ তারা কবরের মানুষ। ওই কবরে একদিন আমাদেরও যেতে হবে, ওই কবরে একদিন আমাদেরও শুতে হবে। তুমি যে নারীর পাল্লায় পড়ে বাপ মার সঙ্গে সম্পর্ক হারা করে সম্পর্ক তুমি রাখলে না, মাতাল হয়ে গেলে, ওই নারী যদি তোমার থেকে একটা ভালো হ্যান্ডসাম ছেলে, টাকাওয়ালা ছেলে যদি পায়, তোমাকে সে ভুলে দিতে, দূরে ঠেলে দিতে তার 5 মিনিট সময় লাগবে। বলা উদ্দেশ্য কি? ওই নাজায়েজ হারাম প্রেম, নাজায়েজ হারাম প্রেম। আমাদের ছেলে মেয়েদেরকে সাবধান রাখতে হবে, সেই জায়গাটায় ভালোবাসা রাখতে হবে আল্লাহ রাসূল। মহাব্বত তিন প্রকার, ভালোবাসা তিন প্রকার। মহাব্বতে ইমানই যেটা, সেটা আমাদের জাগ্রত করতে হবে। এই জায়গাটা আল্লাহ আল্লাহ রসুলের স্থান দিতে হবে। ভালোবাসবে কজনকে? ইমানের ভালোবাসা সেখানে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কেউ নয়। কিন্তু আমাদের এই জায়গাটায় আমরা অটোমেটিক সব বিলিয়ে দিয়ে ফেলেছি।
নবী পাকের উম্মতেরা, নবী পাকের দেওয়ানারা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, যারা আখিরি জামানায় আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাতকে জিন্দা রাখবে, আমি নবী আমাকে ভালোবাসবে, দুনিয়ার কোনো কিছুকে ভালোবাসবে না, আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবেসে একটা সুন্নাতকে জীবিত করবে, একটা সুন্নাতকে মানবে, একটা সুন্নাতকে জিন্দা করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, হাসরের ময়দানে বিচারের পরে আল্লাহ পাকের দয়ার জান্নাতে ওই যুবক আর আমি আমার থাকার ওই আমার উম্মতের থাকার জায়গা হলো এমন, অর্থাৎ নবী আমার জানালেন দুটো আঙুল যেমন অতি নিকটে, আমার ওই উম্মত যিনি আমার সুন্নাতকে পালন করবে, সুন্নাতকে জিন্দা করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম হাসরের ময়দানে তার আর আমার থাকার জায়গা হলো এমন। আজ যুবক ছেলেগুলো এরা আজকের শাহরুখ খান ওই সমস্ত হারামজাদা লাওয়ারিদের কাফেরদের এরা মহব্বত।
করা শুরু করেছে। আরে শাহরুখ খান বলুন না কেন, সোলেমান খান বলুন না কেন, আরে কোথাকার আমির খান এসব রয়েছে, এরা নাম কি অবস্থায় মুসলমান? এরা সব এক একজনের টাটকা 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 14 থেকে হাজারো গুণ এরা কাফের হয়ে সব বসে রয়েছে, কাফের এরা। আমাকে একজন এসে দেখাচ্ছে, কোন একজন নেতা বলছে, হুজুর এইটার বিষয় কি হুজুর, এই যে দেখছেন? আমি কি বলে, হুজুর যেন যদি কিছু মনে না করেন, আমি সেটাকে ওখান থেকে ক্যাশ করে বলছি। এই হারাম করে একটা বই রয়েছে যেটার নাম হলো রাম জানে বলে। বুঝেছেন? এ মুসলমানেরা, তোমরা তো কাফেরদের অনুসারী। রাম জানে বলে একটা বই রয়েছে, এই বইয়ের ভিতরে ওই মিস্টার হারামখোর শাহরুখ খান সেখানে গিয়ে ঠাকুরের সামনে বলছে, মুঝে দেন আমার আছে ইমান, মুরতাদ হয়ে গিয়েছো তুমি। তার ভালোবেসে সে কি জামা গায়ে দেয়, তুমিও সেই জামা গায়ে দাও, সে কি শার্ট মারে, তুমিও সেই শার্ট মারো। জেনে রাখবেন এই ইসলামটা ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে মুসলমানদের দ্বারা। কিন্তু যাদের দ্বারা ধ্বংস হবে এরা মুসলমানের নামে থাকবে, কাজে কিন্তু এরা মুসলমান নয়। আজ আমাদের ছেলেরা, আজ আমাদের যুবতী মেয়েরা, এরা আজকের প্যারালা ড্রেস পরা শুরু করেছে, বক্সাট মারা শুরু করেছে, নেল পালিশ করা শুরু করেছে, ঠোঁট পালিশ করা শুরু করেছে। আপনি বাপ মসজিদে ছুটছেন, আপনার মেয়েটা বেপরদায় ঘোরাফেরা, ওরা টিভিতে সিনেমায় যা দেখেছে ওই সমস্ত হারামখোরদের দেখে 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 আমার নবীর চরিত্র এদের ভালো লাগে না, আমার রসুলের চরিত্র এদের ভালো লাগে না। এরা বলে মডার্ন, এরা বলে মডার্ন, মডার্ন পরিবেশে মিশে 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 ইমান আমল দুটোই শেষ করেছে। আর হাসরের ময়দানে যখন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যাব, আপনি যখন দাঁড়াবেন আপনার মেয়েও দাঁড়াবেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, উম্মিহি ওয়া আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানে মাঠটা এমন একটা দিন হবে, বাপ বেটা বন্ধু মা আত্মীয় স্বজন স্ত্রী কেউ কারো সেদিনে হবে না। যে মেয়েকে আপনি ভালোবাসা, এত ভালোবাসা দিলেন, নামাজ পড়লেন না, রোজা করলেন না, শরীয়ত মানলেন না, দিন শরীয়ত কিছু না পেয়ে শুধু টাকার পিছনে দৌড়েছেন, শুধু টাকা টাকা করতে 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 মাথার ঘামগুলো পায়ে ফেললেন, মুখের রক্ত বুকের রক্ত পানি করলেন। ও মুসলমানেরা, হাসরের ময়দানে আপনার ওই মেয়েটা যে সিনেমা করে হলো, যে ভিডিও করে হলো, যে হিরোইন করে হলো, তাস করে হলো, মদ করে হলো, জেনা করে হলো, সুদ করে হলো, ঘুষ করে হলো, আপনার টাকা, মেহনতের টাকা খেয়ে খেয়ে সিনেমা দেখে দেখে পশ্চিমা চরিত্রে, পশ্চিমা দেশের মানুষদের, ইহুদি খ্রিস্টানদের চরিত্র ভিতরে এনে আপনার টাকা খেয়ে যে মানুষ হয়, হাসরের ময়দানে ও নিজে যাবে জাহান্নামে, আর আপনার ঠ্যাংও ধরে বলো নিয়ে যাবে। তাহলে আমাদের কাজ চরিত্র আনতে হবে ভিতরে। মডেল কে আমাদের জন্য? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের মডেল হলো আমাদের দয়ার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের মডেল ইহুদি নয়, মুসলমানদের মডেল খ্রিস্টান নয়। বড় আফসোসের কথা, দুঃখ হলেও বলতে হয়, আজকের যে ফিলিস্তিনের জমিনে আমার যে সমস্ত মুসলমান ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, তারা যে আজকের অত্যাচারের শিকার, এটা তো আল্লাহ পাকের একটা পরীক্ষা তাদের উপরে আসবে, এটা হাদিস শরীফের ভিতরে আছে। কিন্তু বলা উদ্দেশ্য, তারা যে আমাদের মুসলমান ভাই বোন, তাদের জন্য আমাদের দুঃখ আফসোস হয়। শুধু ফিলিস্তিন বলে কেন, গোটা পৃথিবীর জমিনে কয়েকটা কান্ট্রি দেশ বাদ দিয়ে মুসলমানদের চলন বলন, লেবাস, কথাবার্তা, চিন্তা ভাবনা আপনার দেখলে, পোশাক দেখলে বোঝা যাবে না মুসলমান। রাস্তা যদি মারা যায় অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে, হাতে পড়েছে বালা, কান ফুড়িয়েছে, নাক ফুড়িয়েছে, কি যদি অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায়, আল্লাহ না রাখুক, রাস্তা রোড দুর্ঘটনা যদি মারা যায়, হাতে বালা, কানে যদি দুল দুল থাকে, বাপ চেনা যাবে? অথচ আমি বাপ নামাজ পড়ছি আমার ছেলের হালে। তাহলে আল্লাহ রসুলের সুন্নাহ আমাদের পালন করতে হবে।
নবীর মহব্বত কারা করেছিলেন, কেমন করেছিলেন শোনেন।